বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ বলেন। শুকরিয়া আদায় করলাম আল্লাহর, সাথে সাথে দুরূদ পড়ছি রসুলের প্রতি, যে রসুল আপনার কিয়ামতের ময়দানে কাদামাখা অবস্থা উঠবেন আপনার কবরে, তিনি রব্বি হাবলি উম্মতি বলবেন যে আমার উম্মতের কি অবস্থা হবে। এই জন্য রসুলের প্রতি দুরূদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তানার চিন্তা নেই, আমাদের জন্য তিনি পেরেশানি থাকবেন। মুজাহিদ ভাইদের মাগফিরাত, যাদের রক্তের বিনিময়ে বৈষম্যবিরোধী ছাত্র বা বদর উহুদ খন্দক থেকে আমরা ইসলাম পেয়েছি। রাসূল সে গুটি গুটি হাঁটি হাঁটি পায়ে কোরআন সুন্নাহর বাণী এ পর্যন্ত আমাদের দাড়ি টুপি পাঞ্জাবি আমরা কোরআন হাদিস যা পড়ি সব রসুলের থেকে পাওয়া। এই জন্য তার প্রতি আপনার যারা শহীদ হয়েছেন তাদের প্রতি মাগফিরাত এবং আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা মরে গেছেন তাদের মাগফিরাত সবাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলছেন, ছোট্ট একটি আয়াত বলে আমি কথা শেষ করব, অনেক সময় আপনারা গল্প করছেন, এই জন্য বসতে আপনাদের কষ্ট হয় বিধায় বেশি সময় নেব না, অল্প সময় শেষ করে দেব। আল্লাহ বলছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল নিশ্চয়ই আপনার চরিত্র হলো মহান। সবাই আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল নিশ্চয় আপনার চরিত্র হলো সর্বোত্তম, আপনার সাথে চরিত্র কারো মিল হয় না। আমরা বলি অমুক ভাইয়ের চরিত্র, তমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজে এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, তাই না? গতকাল আমার ইউনিয়নে, আমার না আমাদের ভুল হয়ে গেল, সরি, যে আমাদের ইউনিয়নে এইদিকে সে আমার কাছে প্রায় দেখি 10 টাকা 20 টাকা দাও। আজকে তার সাক্ষাৎকার নিলাম কয়েকজন ভাই এভাবে দাঁড়িয়ে থেকে তার টাকা দিতে, বলছে ও সব গাঁজা খায়, ও টাকা নিয়েও নামাজও পড়ে না, গাঁজা খাবে, সিগারেট খাবে, সে নেশা করে। তাহলে কিছু কিছু মানুষ ইসলামের হাল হকিকাত নিয়ে মানুষকে কিন্তু ধোকা দেয়, কিন্তু আপনি আমি জানি না। ইউটিউবে দেখেন অনেক মানুষ ভিক্ষাবৃত্তি করে, আসলে অনেকে পিশাচ, অনেকের বাড়ি গাড়ি সব আছে, বলছে এই অবস্থা বলছে। সুতরাং আমরা যে ইসলাম পেয়েছি এটা রসুলের মানে অক্লান্ত ত্যাগ তিতিক্ষা কোরবানি করা এবং যারা ইতিপূর্বে মুসলিম মুমিন মুমিনা চলে গেছেন তাদের থেকে আমরা পেয়েছি। এই জন্য আমরা যে এই সুবর্ণ সুযোগ এদেশে আমরা এখনো সুন্দরভাবে বাস করছি, এর আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ নামানো যাবে না, যাবে? আল্লাহকে যা আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখছেন, নিয়ামত দিয়েছেন, জীবনটা সুন্দরভাবে আপনি আমি সব কিছু করছি। আর যার জীবনটা কষ্টে আছে, রোগের ভিতরে আছে, আপনি যান হাসপাতালে, কে কিভাবে কাঁদছে এই অবস্থা দেখি আল্লাহর শুকরিয়া আপনার আদায় করতে হবে। আমি যখন ছিলাম খুলনা আমার মেয়েকে নিয়ে খুবই কষ্টে, আমি যখন নিজেই ছিলাম আবু নাসের হসপিটালে, কিছুদিন আগে বোন নষ্ট হয়ে গেল, তখন জানি যে মুমূর্ষু অবস্থায় কত বড় কঠিন, যে আল্লাহকে কেন দেখতে হয়। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করতাম, সূরা নমলের 60, 61, 62 সময় 63 নম্বর আয়াতটা পড়লে আল্লাহ সময় বিপদ থেকে রক্ষা করে। আম্মা ইউজিবুল মুদতার ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ, এতটুকু মানে আয়াত আমি সবসময় তেলাওয়াত করতাম যে আল্লাহ আমাকে যেন হাঁটার সময় সুযোগটা দেন, হাঁটতে পারি, তোমার পথেই আমি চলবো, এতটুকু আমি আল্লাহর কাছে বলতাম। আল্লাহ কবুল করেছে আপনাদের সকলের দোয়া। তো এই বিপদ আপদ থেকে বাঁচার জন্য দোয়া করতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। ভালো মন্দের জন্য কার কাছে দোয়া করতে হবে? অর্থ সম্পদ গাড়ি বাড়ি কার কাছে? বেঁচে থাকা মরা সব কিছু কে? সুতরাং আজকে মাহফিলটা রসুলের আদর্শ অনুযায়ী।
হচ্ছে অনেক কিছু বলেছেন, ইমাম সাহেব যা বলেছেন এরপরে আলোচনা হয় না। অনেক কথা ইমাম সাহেব বলেছেন, আমি যা শেষ কথা শুনলাম, যুদ্ধের কথা, নবীর জীবনের কথা, ঘাত প্রতিঘাতের কথা, রসুল সব কথা তিনি নিয়ে এসেছেন, আর সামনে আলোচনা যাওয়া যায় না। তো আমার ভাইরা, আমি রসুলের ছোট্ট জীবনের কথা বলবো। যখন তিনি মক্কায় ছিলেন তখন তার কাছে সমস্ত মাল সামান আমানত রাখতো, আর মানুষ তাকে বলতো আলামিন। কি বলতো? আলামিন। তাহলে রসুল কত সুন্দর মানুষ, হায় রে, তখন তিনি কোরআনের দাওয়াত দেন নাই, তাই সবার কাছে তিনি পরিচিত সুন্দর একটা মানুষ। হে রাসূল বুঝি না আমি, মানে রসুল যে কত মহামানব এটা আপনি আমি বুঝতে পারছি না। যে কাফেররা তাকে কি বলতো? আলামিন। এমন মানুষ মিলবে না রে ধরাতে মারহাবা বলেন। এরকম মানুষ আর আসবে? রসুলের মতো মানুষ আর আসবে না। আল্লাহু আকবার। কাফেররা তার কাছে রাখতো, আর আমাদের দেশের কাফেররা ইসলামের কথা বললে তাদেরকে মারতো। ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে তারা টাকনুর উপরে কাপড় রাখে, তারা নামাজ পড়ে, পাঞ্জাবি গায়ে দেওয়া দেখলে তাদের মেরেছে। আজকে জয় জয়কার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, আজকে জামাত শিবির, সেই রাজাকার ট্যাগ লাগিয়ে তাদেরকে শেষ করলো, আর সেই ট্যাগেই তারা আজকে উইনার হয়ে গেল, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আপনি দেখতেছেন উত্থান পতনের মালিক কে? আল্লাহ। আর এই অবস্থায় খবরের অন্য আমি নাম বললাম না, অন্য অন্য পার্টিরা তারা বলছে যে এই যা দেখছি সামনে জাতীয় নির্বাচন সব তারাই হয়ে যাবে, একটা মুভমেন্ট চলে এসেছে, মারহাবা বলেন। এই জন্য আপনি আমি বসে থাকলে হবে না বাপ, রসুলের আদর্শ দিয়ে আমাদের মানুষের কাছে যেতে হবে, কাজ করতে হবে। তাহলে আল্লাহ আমাদেরকে আরো সুখী রাখবেন। পরকাল সবাই একই সাথে জান্নাতুল ফেরদাউসে যেতে চাই, মারহাবা বলেন। একাই জান্নাতে যাওয়ার ইচ্ছা না, সকলেই মিলে আমরা যাব, দল বেঁধে কাতার বেঁধে রসুল আগে থাকবেন, তারপরে নিজামী মুজাহিদ থাকবেন, এনার পিছনে আমরা থাকবো, মারহাবা বলেন। আল্লাহুম্মা আমিন। আমার নবী সেই হুজুর বলছিলেন যে গুহার ভিতরে ছিল, কাফেররা এসে গেল, এরপরে আবু বকর কাঁদতেছে, হুজুর এই তো আমরা ধরা পড়ে গেলাম। রসুল বলেন খামোশ, কাঁদো কেন তুমি? আল্লাহ বিশ্বাস নেই, তুমি রবকে বিশ্বাস করো না, গুহার ভিতরে তুমি কাঁদছাও, চিন্তা পেরেশানি করছো, আমরা একা নাই, মাইনরিটি নাই, আমরাই মেজরিটি, আমরাই সংখ্যায় বেশি, সুতরাং আমরা দুইজন না, আল্লাহ আমাদেরকে সহায় করবেন। আল্লাহু আকবার বলেন। যখন ফেরাউন তাড়া করলো, মুসার বাহিনী তখন বলল যে মুসা এবার তো শেষ, বলে থামো, রব আমাদের সাথে আছে, রব নিশ্চয়ই আমাদের ফয়সালা করবেন। আল্লাহুম্মা আমিন বলেন। বাড়ি মারলেন, কে রাস্তা করে দিল? আল্লাহ রসুল বলেন আবু বকর থামো, সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে মাকড়সার জাল তৈরি করে দিল, তারপরে কবুতরের বাসা তৈরি করে দিল। কে? ও কি বাস্তবিক ও কি কবুতর ছিল? ও কি মাকড়সা ছিল? কয়েক সেকেন্ডের ভিতরে এটা কি সম্ভব কবুতর আর মাকড়সার পক্ষে? কে করলো? এই জন্য এই ছাত্রদের মাধ্যমে বিজয় হবে। এইভাবে ডাকসু নির্বাচনে তারা প্রধান হয়ে যাবে, সব জায়গায় বিজয় হবে, এ কি আমাদের জানা ছিল? তাহলে করছে কে? আল্লাহ। এই জন্য আল্লাহর পথে আমাদের থাকতে হবে। রসুলের যখন শেষ বিদায় দেবে, আপনার শেয়াব আবু তালেব 3.5 বছর ছিলেন, তখন আবু জেহেল বলছে আজকে তো নিস্তার নেই, দুই হাতে দুটো পাথর, মাথায় একটা, বল যে কোরআনের কথা বলিস কার পক্ষ থেকে এসেছে, না বলা পর্যন্ত তোর ছাড়া হবে না, বল। তখন রসুল তো নিজের থেকেই কোনো কথা বলেন না। মা ইয়ানতিকু ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল কিছু বলেন না, রব যাকে বলতে বলেন, যা বলতে বলেন তাই তিনি বলেন। জিবরিল আমিন এসে বলে, হুজুর আপনি ক্লান্ত বোধ করবেন না, দুঃখ করবেন না, পড়েন আমার সাথে। সবাই বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। রাসূল বললেন, হে আবু জেহেল, ইন্নাকা লামিনাল মুরসালিন, এই যে কোরআন আমি পড়ি এটা মুরসালিন যে রব, তার পক্ষ থেকে এটা নাযিল হয়েছে। মারহাবা বলেন। সঙ্গে সঙ্গে তার দুই হাত বেহুশ হয়ে গেল, প্যারালিসিস ধরলো, আর কথা বলতে পারছে না। বলছে এই চালান আমাকে বাঁচাও, আমি আর তোমাকে এভাবে মারবো না। তুমি বললে যে কে কোরআন নাজিল করেছে, রব তো জানিয়ে দিয়েছে রবের পক্ষ থেকে কোরআন এসেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ এই চালান আবু জেহেলকে বাঁচাও। তার দুই হাত মাথা সব প্যারালিসিস ধরেছে, কোনো রকম গ্যার গ্যার করে কথা বলছে। তখন সে বললো, হ্যাঁ আমি ভালো হয়ে গেলে আমি মুসলমান হয়ে যাবো, কলেমা পড়বো। সঙ্গে সঙ্গে সে ভালো হয়ে গেল, আর পড়লো না। আল্লাহ রসুল ওখান থেকে শিয়াবে আবু থেকে বের হলেন। বের হওয়ার আগেই তার এই নির্যাতন, রসুলকে শেষ করার জন্য মিশনে নেমেছিল, কিন্তু তারা জয় জয়কার করতে পারেনি। আল্লাহু আকবার বলেন। এই জন্য আপনার আমার উপর অনেক নির্যাতন আসবে, অনেক জুলুম আসবে, এ থেকে তারা আমাদেরকে শেষ করতে পারবে না। আমরাই আপনার সামনে অ্যাডভান্স হবো, আমাদের পথগুলো উন্মুক্ত হবে। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। রসুলের চারটা সন্তান যখন মারা গেল, কাফেররা বলল শেষ, তোমার মিশন শেষ, আর দুনিয়ায় থাকবে না। আল্লাহ বললেন ওরাই হলো নির্বংশ, ওদের কেউ থাকবে না। আজ আমরা যারা মুসলিম সব আমরা আওলাদের রসুল, রসুলের উম্মাত। মারহাবা বলেন। এই জন্য রসুলের কোনো চিন্তা নেই, আমরা তার পক্ষে সাক্ষী, তিনি আমাদের পক্ষে সাক্ষী। কি আমাদের দিন সাক্ষ্য দেবেন আল্লাহ রসুলের পক্ষ থেকে। আজকের সিরাতুন নবী মাহফিল রসুলের আদর্শ অনুযায়ী হচ্ছে, আমরা চলবো। মুহাদ্দিস সাহেব খুব সুন্দর ভালো মানুষ, তার পক্ষে আপনাদের সকলে আমি আমানতটা চাই। আর যারা আমাদের মোনা না, তাদেরকে আপনারা মিষ্টি করে ভাষায় তাদের বাসায় দিয়ে যা করে হোক কেমনভাবে মানুষকে দাওয়াত দেবেন আপনারাই জানেন। তার পক্ষ থেকে এইটা সালাম আমি পৌঁছে দিচ্ছি আপনাদের হুজুরের পক্ষ থেকে। আর সকলের বাড়ি কারো বাড়িতে দাওয়াত পৌঁছানো না থাকে, বাকি না থাকে, 27 তারিখ পর্যন্ত দাওয়াত চলবে গ্রুপ অনুযায়ী। মানুষকে বোঝাতে হবে। রসুল এই বোঝানোর জন্য মার খেয়েছেন, রাত্রে রক্তাক্ত হয়েছে, দিনের বেলা রক্তাক্ত হয়েছে, এমনকি উটের নাড়ি ভুড়ি তার পিঠে চালিয়ে দেওয়া হয়েছে। একদিন মা ফাতেমা দেখলো যে আমার আব্বা যে অজ্ঞান হয়ে গেছে, সর্বনাশ, তিনি এনে সেবা শুশ্রূষা করলেন। আল্লাহু আকবার বলেন। কঠিন অবস্থা। আরেকজন বালক রসুলকে গলা রশি পেটে টেনে হেঁচড়ে মারা গেছে বলে ফেলে চলে গেল। এরপর আল্লাহ রসুলকে বাঁচালেন। বহু কষ্ট রসুল করেছেন শুধু তার উম্মতের জন্য, মানবতার কল্যাণের জন্য। এমনকি সাহাবাদের জীবনে পড়লো তাই যে হানজালার কথা আপনারা সব জানেন, ফরজ গোসলের কথা তিনি ভুলে গেছিলেন, জান নাই কেন? সব ফরজের বড় ফরজ দিন প্রতিষ্ঠা করা, ফরজ গোসল তিনি ভুলে গেল, জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল। রসুল লাশ খুঁজে পাচ্ছেন না, কোথায় গেল? সর্বস্তরে দেখলেন অন্যান্য সাহাবাদের নিচে তার লাশটা আছে। স্ত্রী এসে সালাম জানিয়ে বলল, হুজুর তাকে দাফন টাফন করবেন না, উনি কিন্তু গোসল করেননি। আল্লাহ রসুল দেখলেন যে লাউহে মাহফুজ থেকে আপনার জান্নাত থেকে জান্নাতের পানি দিয়ে তাকে গোসল করানো হচ্ছে। জিবরিল আমিন জানালো, টুপ টুপ করে তার দাড়ি বেয়ে পানি জমিনে পড়ছে। মারহাবা বলেন। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হরণ হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে। মারহাবা বলেন। তাহলে আপনি আমি যারা এই বৈষম্য বিরোধী ছাত্ররা শহীদ হয়ে গেল, আর এই এক প্রকার মানুষরা তারা ওই সাবায় ভ্যানের পরে উঠাই আগুন ধরিয়ে দিয়েছে, দেশ না? আসলে আপনি আমি দেখছি আগুন জ্বলছে না, ওটা জান্নাতের ভিতরে তারা চলে যাচ্ছে। মারহাবা বলেন। দুনিয়ায় যারা ইসলামের জন্য শহীদ হয় আগুনে পড়ে, দেখি আগুনে পড়ে জ্বলে, কিন্তু ওদের কোনো কষ্ট হয় না। এটা রাসূলের হাদিস যে একটা পিঁপড়া কামড়ায়, এ পাশে হলো আপনার কালভার্ট, ওই পাশে জান্নাত, এখানে একটা শেকড়, ওই পাশে জান্নাত, একটা ব্রিজ পার হবেন ওই পাশে জান্নাত। মরণের কোনো কষ্ট না। আমি দুইবার, একবার রোগে মানে অজ্ঞান হয়ে গেলাম তো জানি না ইংলিশন, আর একবার মাঝে এখান থেকে 8 মাস আগে অ্যাক্সিডেন্টে 45 মিনিট অজ্ঞান। তো আমি জানি না কিভাবে এত কষ্ট, তারা তো অবস্থা হয়ে গেছে, তারা তো বেহুদি, কিন্তু আমি কিছু বুঝতে পারিনি। করে কে? আল্লাহ। এজন্য আল্লাহর কথা থাকলে আল্লাহই সবকিছু করেন। এটা আপনাদেরকে বলবো, আপনারা সবর করবেন, মানুষের কাছে যাবেন, দাওয়াত দেবেন, দিন প্রতিষ্ঠার জন্য আপনাদের উদ্যত আহ্বান রাখছি যে আমরা এখন যারা অন্যান্য মত মানুষের তৈরি করা পিছনে ছুটি, এদের কোনো ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। সূরা মুহাম্মদ নাম্বার 2, ইসাদ্দুনা ইয়াসাদ্দুনা আন সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর পথে যারা বাধা তাকে সকল আমল বরবাদ। সূরা মুহাম্মাদের ভিতরে নাম্বার 2 আল্লাহ তাআলা বলছেন, 1 নম্বর আয়াত পরে আছে যে সব আমল শেষ হয়ে যাবে। তাই নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, দান, সবর, পর উপকার যা করবেন সব আল্লাহ শেষ করে দেবে। তাহলে আমাদের কোনো পথ আছে? তাহলে সবচেয়ে বড় ফরজ কি? দিন প্রতিষ্ঠা করা। আর আজকে রসুল জন্ম হয়েছে এই জন্য, এই রসুলের নাতি যিনি কারবালায় শহীদ হয়ে গেলেন, তিনি বলছেন ইসলামকে জেন্দা হতা হয় হার কারবালা কে বাদ। সেই কারবালা হয়েছিল ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আর হোসাইন হলো 1 নম্বর শহীদ হয়েছিল। আর যারা এজিদি মুসলমান, এরা আসলে প্রকৃত মুসলমান না। পরবর্তীতে এজিদ কলমা পড়িছে, ইসলামের ভিতরে আসছে, কিন্তু আল্লাহ তার ক্ষমা করেছেন, আল্লাহই ভালো জানেন, কে জানেন? পরে তিনি অনুতপ্ত হয়েছেন, আমরা বলছি পড়েছি, অনুতপ্ত হয়েছে, এত মানুষকে মেরেছেন, শহীদ করে দিয়েছেন নাতিকে রসুলের, তিনি অনুতপ্ত হয়েছেন, তওবা করেছেন, কিন্তু ক্ষমা করার মালিক কে? আল্লাহ। এটা তো দিঘিলাভ দেননি, কোনো হাদিস কোরআন আমরা পাইনি যে আল্লাহ তাকে ক্ষমা করেছেন। এই জন্য আপনি আমি যে ক্ষমা পাবো এই রাস্তায় না থাকলে পাওয়া যাবে না। এই জন্য সকলের সুস্বাস্থ্য কল্যাণ কামনা করে এই ইসলামের পথে আপনাদের আসার, মহাদ্দেশ সাহেবের পক্ষে আপনাদের সাপোর্ট এবং মানুষকে সুন্দর দাওয়াত দেওয়া। তিনি খুব ভালো মানুষ, খারাপ কথা বলে না, কঠিন প্রকৃতির মানুষকে তিনি আপনার ছাড় দিয়েছেন। আল্লাহু আকবার। মানে আমরা যদি বলি হুজুর আপনি যদি গণহারে মাফ করে দিয়েছেন তাহলে আমরা করলামটা কি? বলছি বাপ, সবরে সবকিছু সম্ভব। আল্লাহু আকবার বলেন। যেখানে আমার সবর নেই হুজুর, সেখানে সবর হাজার হাজার গুণ বেশি। যে আমরা কষ্ট করলাম এত, আপনি সব ক্ষমা করলেন, তাহলে করলেনটা কি?
হুজুর বলছে আমি ক্ষমা করছি, তোমরাও ক্ষমা করো, আল্লাহুম্মা আমিন বলেন। এই জন্য আমাদের ইউনিয়নে কেউ কিন্তু এরকম অপরাধী তালিকা আমরা দেইনি, কোনো লিস্ট দেয়নি, কোনো কিছু করিনি। এই জন্য আমরা সুযোগ দিচ্ছি যে আপনারা সকলেই যারা একটু কষ্ট দিয়েছেন এ বলছেন সকলেই ফিরে আসেন, একই সাথে আমরা একই ছাতার তলে এসে আমাদের ইউনিয়নকে গড়ি, আমাদের দেশকে গড়ি। সকলে আল্লাহুম্মা আমিন। সবাই সূরা ফাতিহা একবার বলেন, ইখলাস তিনবার বলেন।